আপনার কথা অনুযায়ী আপনার সব সম্পত্তি আপনার হবু বর মিস্টার হৃদয়ের নামে ট্রান্সফার করে দিচ্ছি। আমি সব কিছু রেডি করে নিয়ে আসছি। আপনি বলেছিলেন বিয়ের আগে আপনার সব সম্পত্তি আপনার হবু বর মিস্টার হৃদয়ের নামে বুঝিয়ে দিবেন, আর এখন থেকে আপনার হবু হাজব্যান্ড এই সব কিছুর মালিক।
আচ্ছা নীলা, এসব কি বলতো? আমি কি তোমার কাছে সম্পত্তি চেয়েছি? আমি তো শুধু তোমাকে চাই, আমার তুমি হলেই চলবে।
আমি এগুলো করেছি, আমি চাই না আমার স্বামীকে কেউ বলুক যে সে তার বউর টাকায় চলে, এজন্য আমি এটা করেছি। আজকের থেকে এই সব সম্পত্তির মালিক তুমি, তুমি তোমার ইচ্ছা মতো খরচ করবে।
মিস নীলা, আমি সব তৈরি করে নিয়ে আসছি। এখন আপনি যদি একটু সাইন করে দেন তাহলেই সব সম্পূর্ণ হয়ে যাবে। এই নিন মিস্টার হৃদয়, এখন থেকে মিস নীলার সব সম্পত্তির মালিক আপনি। আজ থেকে নীলার সমস্ত সম্পত্তির মালিক আপনি। তাহলে বেস্ট অফ লাক। আমি আজকে আসি,
ঠিক আছে।
ধন্যবাদ।
এই নীলা, চল, গেটের সামনে আমার জুতাটা রাখা আছে, একটু পরিষ্কার করে দাও, আমি একটু পরে বাইরে যাব। যাও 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 যাও।
মানে
মানে খুব সোজা, আমি বলেছি আমার জুতোটা পরিষ্কার করো, কানে শুনতে পাচ্ছ না?
তুমি আমাকে এই কথা বলছো?
কথা বাড়িও না, কথা না বাড়িয়ে জুতোটা পরিষ্কার করে নিয়ে আসো, আমি একটু পরে বাইরে যাব। <laughs> হাই যান, আরে আমি আসছি তো, এই যে একটু পরে, একটু দেরি করো চলে আসবো।
তুমি কাকে জান বললে?
কেন তুমি শুনতে পাওনি? আমার গার্লফ্রেন্ডকে।
গার্লফ্রেন্ড মানে কি?
আচ্ছা তুমি গার্লফ্রেন্ড মানে বোঝো না? তুমি কি করছো শিশু দুধু খাও? হ্যাঁ
হৃদয়, আমি তোমার বউ হতে চলেছি। তুমি আমাকে ভালোবাসো আর আমিও তোমাকে ভালোবাসি। আমাদের দুজনের মাঝখানে গার্লফ্রেন্ডটা কেন আসছে?
কি বললে? ভালোবাসা, ভালোবাসা my foot. শোনো, এতদিন আমি তোমাকে ভালোবেসেছিলাম শুধু এই এই সম্পত্তির কারণে এখন আমার কাছে তোমার বিন্দু পরিমাণ মূল্য নেই। আমি তোকে চিনি না, ভয় পেও না, আমি তোমাকে এই বাড়ি থেকে বের করে দেব না। তুমি এই বাড়িতেই থাকবে, শুধু কাজের মেয়ে হিসাবে। আমার যখন ভালো লাগবে আমি তোমাকে ইউজ করবো, আমার মনোরঞ্জন করব, আর যখন ভালো লাগবে না টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দেবো।
তাহলে তো উকিল সাহেব ঠিক কথাই বলেছিল, তুমি আসলে আমাকে ভালোবাসো না, তুমি আমাকে ঠকাবে।
ও আচ্ছা, উকিল সাহেব এইসব কথা বলেছিল তোমাকে? বলতেই পারে, উকিল মানুষ, চালাক, বুদ্ধি আছে, কিন্তু তোমার নেই। যাই হোক, এত কথা বাড়িও না, যাও আমার জুতোটা পরিষ্কার করো, এবং আমি বাসা থেকে চলে যাবার পরে পুরো বাসাটা ভালো করে পরিষ্কার করবে। আমি যেন এসে দেখি টাইলস চকচক করছে এবং টাইলস যেন আমার চেহারা দেখা যায়। ওকে?
বাড়ি ক্লিন করব আমি? বাড়ি ক্লিন করবি তুই।
না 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 না, বাড়ির মালিকের সাথে এভাবে উঁচু গলায় কথা বলতে নেই, কারণ এখন থেকে এই বাড়ি সয় সম্পত্তির মালিক আমি।
বাড়ির মালিক তুই, বাড়ির মালিক আমি। এই পেপারটা একটু পড়ে দেখ।
আরে এই কাগজ দেখার কি আছে, আমি তো মালিক।
আরে একটু পড় না।
ঠিক আছে, তুমি যখন এত জোর করে বলছো, দেখি, নিজের বাড়ির দলিল দেখতে ভালোই লাগে।
এই পেপারটা না সম্পূর্ণ নকল। এটা আমার আর উকিলের সাজানো একটা ঘটনা ছিল।
আরে শোনো না জান, আমার এই সম্পত্তি লাগবে না, আমি তো তখন মজা করেছি। আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আমার তুমি হলেই চলবে। এই সম্পত্তি দিয়ে আমি কি করবো? এই সম্পত্তি আমার দরকার নেই।
তোর কাছে এগুলো মজা মনে হয়? তুই আসলে একটা ছোট লোক, একটা লোভী। আমি ভেবেছিলাম তুই একটা শিক্ষিত ছেলে, তোর উপর দায়িত্ব দিলে আমার সম্পত্তিগুলো তুই আরো দিন দিন বড় করবি, কিন্তু তুই তো পুরাটাই উল্টো। আজকে যদি আমি উকিলের কথা মতো এই প্ল্যানটা না সাজাইতাম, তাহলে তুই তো আমার বাবার রেখে যাওয়া সব সম্পত্তি নষ্ট করে ফেলতিস।
ঠিক আছে মিস নীরা, আমি সব কিছু রেডি করছি। আপনি যদি কিছু না মনে করেন আপনাকে একটু কথা বলি।
জি বলেন।
ছেলেটা আপনার জন্য পারফেক্ট না। ছেলেটা আপনাকে না, আপনার সম্পত্তিকে ভালোবাসে।
কিন্তু উকিল সাহেব, আমার মনে হচ্ছে আপনার ভুল হচ্ছে। ও কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে, আর তাছাড়া আমি ওকে অনেক বেশি বিশ্বাস করি। আর ঠকানোর প্রশ্ন তো এখানে আসছেই না।
ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আমি সব কিছু রেডি করছি, তবে আপনি চাইলে আমরা একটা প্ল্যান করতে পারি।
কি প্ল্যান বলেন তো?
ধরুন আমি একটা নকল পেপার বানিয়ে দিই, আপনি পেপারটা তাকে বুঝিয়ে দিন। যদি সে পরীক্ষায় ফেল করে তাহলে কিন্তু আপনার অনেক কিছু বেঁচে যাবে। আপনার তাকে একটু যাচাই করা উচিত।
কিন্তু আবার কোনো ঝামেলা হবে না তো?
আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব ম্যানেজ করে নেব।
যান, শোনো না প্লিজ, আমি না ভুল করে ফেলছি, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি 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 আর কোনোদিনই ভুল করবো না।
Shut up! আমি চাই না তুই প্রতারণার দায়ে জেলে যাস। আমার মাইন্ড ঠিক থাকা পর্যন্ত তুই এখান থেকে সুন্দর মতো বের হয়ে যা। আমার এই বাসার তীরসীমা নাই যেন তোকে কখনো দেখতে না পাই। দাঁড়িয়ে আছিস কেন?